আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি আজকে নিয়ে আসছি পাকিস্তানি লাল শক্ত মুরগিগুলা। এখানে আমি মুরগিটা রেডি করার জন্য দিয়ে এখানে মুরগিটা আগে থেকে পরিষ্কার করে রেখেছি, রেখে দিয়েছি সবগুলো মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়ে নিয়েছি জিরা বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ। এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এক বাটি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি, আপনারা চাইলে কম বেশি রাখতে পারেন। যেহেতু আমি ভুনা করব মাংসটা, এর জন্য আমি এখানে একটু পেঁয়াজটা বেশি পরিমাণে রেখেছি। পেঁয়াজটা আমি ভালোভাবে বাদামি করে নিব। আমার পেঁয়াজটা বাদামি হয়ে আসলে আমার এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলাগুলি। গরম মশলা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পেঁয়াজটা বাদামি করে মশলাগুলি রেডি করে রাখা মশলাগুলি ঢেলে দিব। দেখুন আমার পেঁয়াজটা প্রায় বাদামি হয়ে আসছে। পেঁয়াজটা আমি ভালো করে একটু বাদামি করে নিব। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মশলাগুলি। সবগুলি মশলা আমি একসাথে দিয়ে দিব। মশলাগুলি দেওয়া হয়ে গেলে দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। পানি দিয়ে ভালোভাবে মশলাগুলি ম্যারিনেট করে নিব। আমার মশলাগুলি ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে দিয়ে দিব পরিষ্কার করে রাখা মাংসগুলা। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলে আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসগুলি। মাংসগুলি দিয়ে আমি আবার ভালোভাবে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আমি রেখে দিব, ঢেকে রেখে দিব পাঁচ মিনিট দশ মিনিটের জন্য।
আমার মাংসগুলি ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন একটু ভালো করে ঢেকে দিব দশ মিনিট পর। আপনারা চেষ্টা করবেন মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, কারণ এই মাংসটা যত ভালোভাবে কষাবেন, যত ভালোভাবে মাংসটা ম্যারিনেট হবে, তত মাংসটার স্বাদ আপনারা পাবেন। আমরা অনেকে তাড়াহুড়া করে ভালোভাবে মাংস বা যে কোনো রান্না ভালোভাবে না কষিয়ে পানি অ্যাড করে ফেলি, এ থেকে মাংস থেকে এক্সট্রা মশলার গন্ধ আসে। আপনারা চেষ্টা করবেন ভালোভাবে মাংসটাতে যাতে তেল উঠে যায়। এখন চলে আসলাম আমি দশ মিনিট পরে। দেখুন আমার মাংসটা পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে আবার এক এক মগ পানি অ্যাড করব। এক মগ পানি দিয়ে আমি আবার ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা রসুন। যেহেতু আমি আপনারা আস্ত রসুন দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি যেহেতু পছন্দ করি এজন্য আমি দিয়ে দিচ্ছি তিনটা রসুন। দেখুন আমার মাংসের কালারটা কি সুন্দর আসছে। আপনারা চেষ্টা করবেন এই মাংসটা একটু ঝাল রাখার জন্য, কারণ এই মাংসটা ঝাল ছাড়া খেতে ভালো লাগে না। এ পর্যায়ে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন আমার এক্সট্রা পানিটা শুকিয়ে আসছে, মাংস থেকে যে তেল ওটা ভালোভাবে বেরিয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কাঁচামরিচগুলা। এখানে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম বইক সাইজের একটা আলু। আমি আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। যেহেতু এখানে আমি আগে থেকে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, প্রায় আমার মাংসটা হয়ে আসছে, সেহেতু আলুটা ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে আলু আর মাংস একসাথে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিব পরিমাণ, আমার মাখানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
এখানে আমার মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ফুটানো গরম পানি। যেহেতু মাংসটা ভালোভাবে হতে হবে, এখানে আমি দুই কাপ পানি ইউজ করছি। এখন পানিটা ভালো পানিটা পরিমাণ মতো শুকিয়ে আসলে আমি পানি রাখবো না। পানিটা ভালোভাবে শুকিয়ে আসলে আমার মাংসটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।